আসসালামু আলাইকুম। এখন আমি আহ, পালপাড়া নামে এক গ্রামে আসছি। গাইবান্ধার মধ্যে সব থেকে বিখ্যাত এই মুরব্বী দাদা। ওনাকে নাম বলার সাথে সাথে উনি খুব ফাস্ট, দ্রুত লেভেলে মানে নামের বিপরীত বলে দিবে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালোই আছি।
আমি ওই যে ওই পার থেকে শুনলাম আপনি নাকি নাম বলার সাথে সাথেই বি- বিপরীতটা বলতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, কথা সঠিক।
তাহলে আমি কিছু নাম বলি, উত্তর দিয়ে।
বলেন বলেন দেখি, বলেন।
আচ্ছা, কনসে হেলাল,
হেলাল সব কিছু খায় হালাল, আর সব সময় করে দাঁত খেলাল।
তাই নাকি?
হ্যাঁ, খুব ভালো ছেলেটার মন।
আচ্ছা, সুমন, তাই নাকি? আচ্ছা, সাগর,
সাগর খাওয়ার জন্য করে হাগর খবর।
তাই নাকি? আচ্ছা, কবির,
কবির সারাদিন থাকে অস্থির, অন্যায় কোনো কাজের বীর।
তাই নাকি? আচ্ছা, নয়ন,
খুব ভালো আর মন।
ও তাই নাকি? আচ্ছা, মনিফা,
মনিফা শরীরের খুব সোফা, বড় করে বাঁধে একটা খোপা।
তাই নাকি? আচ্ছা, দিনা,
দিনা সহজে যায় না চেনা।
তাই নাকি? আচ্ছা, আরো কয়টা নাম বলি, আপনার তো সমস্যা নাই।
বলেন। না, আমার কোনো সমস্যা নেই, আমি বলতে পারবো।
এখন কি কোথায় যাচ্ছে ছিলেন আপনার?
আমি যাচ্ছিলাম ধনারুয়া বোট বাজার, ওই জন্য নয় আমার কোনো মন বাজার।
ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কনসে দেখি নয়ন, নয়ন তো বললামই।
হ্যাঁ, নয়ন বলছেন।
আহ, রিফাত,
রেফা তুমি কি একটা মানুষের জাত, অশোকঘাত মারে ফাত।
তাই নাকি? আচ্ছা, আরিফ,
আরিফ ওই নয় গরিব, খুব ভালো।
তাই নাকি? আচ্ছা, ফারজানা,
ফারজানা ঠিকভাবে খায় না খানা, এখানে ওখানে যাইতে করবে মানা।
তাই নাকি? আচ্ছা, আয়েশা,
আয়সার মুখ খুব ফায়সা।
তাই নাকি? আর মেঘলা,
মেঘলার মাথা হলো পাগলা।
মিষ্টি,
মিষ্টি এক আল্লাহ ভালো করে করছে সৃষ্টি।
তাই নাকি? আচ্ছা, পরে হচ্ছে রিফা,
রেফা শরীরের খুব সোফা।
তাই নাকি? হ্যালো গাইস, এতক্ষণ শুনে আসলাম মানুষের নাম, এবারকার শুনবো স্থানের নাম। তো দাদা, এবারকার স্থানের নাম কই?
বলেন।
আচ্ছা, কোন সে দেই শাখাটা,
শাখাটা এখন ভালো হয়েছে রাস্তাঘাটা।
তাই নাকি? ডাকবাংলা,
ডাক বাংলা ওটা যা দেয় খালি নাইট জাংলা।
বিলবাস্তা,
বিল বস্তা ওটা যা সব জিনিস পাওয়া যায় খুব সস্তা।
তাই নাকি? কচুয়া,
কচুয়া ওটি যা সবাই খায় পান পান আর গুয়া।
উম, ভরতখালী,
ভরত খালি উঠে গেলে সবাই দেয় হাতত তালি, আর মানুষের হয় পকেট খালি।
উল্লা বাজার,
উঠলে ওই ওইটার কথা আর মনে তুললে।
আহ, ফুলসেরি,
ফুলঝুরি ওটিওতে নদী বাহিনী সব ঘর বাড়ি।
আহ, পরে হচ্ছে বাদিয়াখালী,
বাদিয়াখালি উঠে গেল দেয় সবাই হাতত তালি।
ভাঙ্গা মোড়,
ভাঙ্গা মোড় ওঠে যা গেলে অত থাকার জন্য করে সবাই খুব তোড়জোড়।
বোনারপাড়া,
বোনারপাড়া ওটু করছি অনেক ঘোরাফেরা।
বগুড়া,
বগুড়া ওটু অনেকদিন বেড়াচ্ছি ঘুরে ফিরে।
গাইবান্ধা,
সবার হলো ধান্দা, যাওয়া চাই খালি গাইবান্ধা।
পরে হচ্ছে হলো আবদুল্লাপুর,
আবদুল্লাপুর ওটা থাকলো মেলা দূর, ওঠাকার মানুষে ভাত খায় না, খায় চিড়ে আর গুড়।
বড়বাড়ি,
বড় বাড়ি ওটি যাওয়ার সবাই সবার খুব পারাপারি।
বোর্ডবাজার,
ওটে গেলে সগলারই হয় মন বেজার।
পরে হচ্ছে গাছা।
গাছা গাছা ওটা সব পান সুপারি সব কাঁচা।
এ দাদা, এখন তো লাগিচ্ছে সেই গরম।
গরম এখন কি বুদ্ধি গরম, কাক বাঞ্জা ওইদিকে ধরম। এটাই।